যুক্তরাজ্যে আশ্রয় পাওয়া মানেই স্পাউস নিয়ে এসে বসবাস করার সোনার টিকিট পাওয়ার দিন শেষ। সম্প্রতি প্রধানমন্ত্রী কিয়ারস্টার্মার আশ্রয়প্রাপ্তদের অধিকার নিয়ে বড় পরিবর্তনের ঘোষণা দিয়েছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, আশ্রয় পাওয়া মানেই আর স্বয়ংক্রিয়ভাবে পরিবার পুনর্মিলন বা স্থায়ী বসবাসের অনুমতি দেওয়া হবে না। স্টারমার বলেন, যুক্তরাজ্যে বসবাসের অধিকার এখন থেকে অর্জন করতে হবে সমাজে অবদান রেখে, পাচারকারীকে টাকা দিয়ে নৌকায় চ্যানেল পাড়ি দিয়ে নয়। প্রধানমন্ত্রীর এই ঘোষণার মাধ্যমে দীর্ঘদিনের প্রচলিত সুবিধা সীমিত হয়ে যাচ্ছে। বর্তমান নিয়ম অনুযায়ী আশ্রয়প্রাপ্তরা তাদের স্বামী বা স্ত্রী ও সন্তানদের যুক্তরাজ্যে নিয়ে আসতে পারতেন, কিন্তু নতুন নীতিতে এই সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে। স্থায়ী বসবাসের অনুমতি বা ILR পেতেও এখন নতুন শর্ত পূরণ করতে হবে। উচ্চমানের ইংরেজি দক্ষতা, সমাজে অবদান রাখার প্রমাণ এবং অপরাধ মুক্ত রেকর্ড। সরকার বলছে, এই পরিবর্তনের মাধ্যমে যুক্তরাজ্যে আশ্রয়ের আকর্ষণ বা পুল ফ্যাক্টর কমানো হবে। অনেক আশ্রয়প্রার্থী ইউরোপের বিভিন্ন দেশে সুযোগ খুঁজছেন, যাকে কর্মকর্তারা বলছেন অ্যাসাইলাম শপিং। তাদের মতে, অতিরিক্ত উদারতা যুক্তরাজ্যকে টার্গেট দেশে পরিণত করেছে। তবে মানবাধিকার সংগঠনগুলো এই সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছে। রিফিউজি কাউন্সিল জানিয়েছে, পরিবার পুনর্মিলনের পথ বন্ধ করলে নারী ও শিশুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এবং পাচারকারীদের হাতে পড়বে। শুধু গত এক বছরে পরিবার পুনর্মিলনের ভিসার 90%ই নারী ও শিশুদের জন্য দেওয়া হয়েছিল। ফ্রিডম ফ্রম টর্চার সংস্থার পরিচালক কোলবাসিয়া হাউসু বলেন, আশ্রয় প্রার্থীরা কেবল নিরাপত্তা ও নতুন জীবন চান। পরিবারকে আলাদা রাখা মানে তাদের অনিশ্চয়তায় ফেলে রাখা। তার মতে, এই ধরনের পদক্ষেপ সরাসরি জনপ্রিয়তাবাদী রাজনীতির কৌশল। বিশ্লেষকদের মতে, স্টারমারের এই কঠোর অবস্থান মূলত রাজনৈতিক চাপ মোকাবেলার অংশ। নাইজেল ফারাজের রিফর্ম পার্টি ক্রমেই জনপ্রিয়তা পাচ্ছে। তাদের মোকাবেলা করতেই লেবার সরকার অভিবাসন নীতিকে কঠোর করছে। এর আগে রিফর্ম পার্টি ঘোষণা করেছিল, অ-ইউরোপীয় নাগরিকদের দেওয়া স্থায়ী বসবাসের অনুমতি বা ILR বাতিল করে কঠোর শর্তে নতুন করে আবেদন করতে হবে। ফলে স্টারমারের পদক্ষেপকে অনেকে তাদের পাল্টা রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন। স্টারমার ইউরোপীয় রাজনৈতিক কমিউনিটি সম্মেলনে যোগ দেওয়ার আগে বলেছেন, ছোট নৌকা ঠেকাতে যুক্তরাজ্যের আদালত কিভাবে আন্তর্জাতিক আইন ব্যাখ্যা করছে তা তিনি পুনর্বিবেচনা করবেন। তিনি নৌকায় আসা শরণার্থীদের ফারাজ বোট বলে অভিহিত করেন এবং ব্রেক্সিট পরবর্তী সময়ের সংখ্যা বেড়েছে বলে উল্লেখ করেন। স্টারমার শেষ পর্যন্ত বলেছেন, যুক্তরাজ্য প্রকৃত শরণার্থীদের আশ্রয় দিতে থাকবে, তবে পরিবার পুনর্মিলন ও স্থায়ী বসবাস আর স্বয়ংক্রিয় অধিকার হবে না, বরং এটি হবে কঠোর শর্ত সাপেক্ষ। সোনার টিকিটের যুগ শেষ, এখন থেকে বসবাসের অধিকার অর্জন করতে হবে।